আমি এখানে শিকড় প্রযুক্তির কথা চিন্তা করে এখানে আমি তিনটা চারা বসাই দিছি। আসলে মানে শুধু দেখবো যে আসলে এখানে গাছ চারা কেমন হয়, হয় কিনা, এখান থেকে এই অল্প মাটিতে মানে ফলন ধরবে কিনা, এই জন্য আমি শুধু তিনটা লাউয়ের চারা বসাই দিছি। তো তিনটা লাউয়ের চারা মাশাআল্লাহ মানে গ্রোথ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আসলে জিও বেডেও হয়। তো পরবর্তীতে ফলন কেমন হবে এটা পরীক্ষামূলকভাবে আমি এইটা করতেছি। পরবর্তীতে যদি হয় আমি আসলে ওই হাফ ড্রাম রেখে বেড সিলেক্ট করব। যেহেতু লাউ, মিষ্টি কুমড়া, চাল কুমড়া ওদের ওই সব গাছের শিকড়গুলি খুব মেলতে হয়, ধুন্দুল, ঝিঙ্গা এগুলির মানে শিকড়গুলি মেলতে হয়, প্রচুর জায়গার প্রয়োজন হয়। মাটি কম হইলেও সমস্যা নাই, তিন ইঞ্চি চার ইঞ্চি মাটিতে হয়ে যায় মানে গভীরতায়। এই জন্য আমি কি করছি, এখানে পরীক্ষামূলকভাবে আমি এই লাউগুলি বসাইছি, লাউ চারাগুলি। তো এখন দেখবো ইনশাল্লাহ এটাতে ফলন হয় কিনা। বারো পাতা হইলে কেটে দিতে হয়, তো আমি এখনো এখনই কাটবো না, হয়তো বারো পাতার মতো হয়েছে, কিন্তু আমি মাচা পর্যন্ত নিয়ে যাব, নিয়ে গিয়ে তারপরে কাটবো।
প্রথম যখন চারাগুলি বসাইছি দেখতে ঠিক এমন ছিল। তো এখানে শিকড় প্রযুক্তি যেহেতু ব্যবহার করছি, তো এখানে তিন ইঞ্চি মাটির গভীরতায় চারা বসাইছি। এখন চারাগুলির অবস্থা এরকম আছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতটুকু মানে ফলন ধরবে জানি না, তো চারাগুলি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।